আজকে আমি বাসায় তৈরি করেছি চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে। আর অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে কিনা।
প্রথমে আমি মুরগির মাংসগুলো কিউব করে কেটে সেখানে
পরিমাণ মতো লবণ, সয়া সস, টমেটো সস, রসুন কুচি, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ডিম ফাটিয়ে অল্প একটু ডিম দিয়ে দিলেই হবে, কারণ এখানে মাংসের পরিমাণ কম, একটা ডিমের কোনো প্রয়োজন নেই। সামান্য আমি মুরগির মশলা ব্যবহার করেছি, আপনি স্কিপ করতে পারেন। আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে আমি ভেজে ভেজে তুলে ফেলছি। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি প্যানের মধ্যে দুইটা ডিম ভেজে নেব। আর তেলে দেওয়ার আগে একটু কুসুমগুলো ফেটে দিবেন। আর ডিমটা আমি একদম ভাজা ভাজা করে ফেলবো, কারণ ভাজা ভাজা হলে কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে খুব ভালো একটা স্মেল আসে। আর সেখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, কালো গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে অল্প লবণ। এরপরে আমি একই প্যানে বাটার দিলাম, সাথে অল্প একটু তেল দিলাম। সেখানে আমি রসুন কুচি, তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে আদা কুচি, দুইটা একসাথে একটু ভাজা ভাজা করে ফেলবো। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলো আমি একটু ভাজা ভাজা করে ফেলবো। তারপর একে একে আমি গাজর দিলাম, তারপর হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা বরবটি, তারপর টমেটো ব্যবহার করেছি অল্প। তারপর এখানে সবজিগুলোতে আমি অল্প পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণটা একটু কম কম ব্যবহার করবেন, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব, অল্প বেশি পরিমাণ লবণ দেওয়া যাবে না। এরপর আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এগুলো ফ্রোজেন করা ছিল, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। অপরদিকে আমি হাঁড়িতে গরম পানি দিয়ে 3 কাপ পোলার চাল একটু ফুটিয়ে নিব। চালটা বেশি ফুটানো যাবে না, 70% ফুটালেই চলবে। এরপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আমি ভেজিটেবলের সবার শেষে দিচ্ছি, কারণ বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে আমার রাইসগুলো আমি অ্যাড করছি। এটা ভালো করে মিক্স করে ফেলতে হবে যে মশলাগুলো আছে, তারপর ভাজা চিকেনগুলো, তারপর হচ্ছে ভাজা যে ডিমগুলো আছে, এগুলো আমি একসাথে সব আস্তে আস্তে করে মিক্স করে ফেলবো। এরপর আমি এখানে 2 চা চামচ সয়া সস অ্যাড করেছি, 2 চা চামচ টমেটো সস ব্যবহার করেছি, আমার বাসায় রেগুলার যে সসটা থাকে সেটা। আর রাইসটা কিন্তু 70% সেদ্ধ, বাকিটা আমার এখানে সেদ্ধ করতে হবে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সবগুলো একসাথে মিক্স হয়। এখানে আমি 1 চা চামচের মতো চিনি অ্যাড করেছি। তারপর আপনি পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন, অবশ্যই একটু খেয়ে দেখবেন, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে। আর সবার শেষে আমি হালকা গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতা দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করেছি।
এখন খাবারটা পরিবেশন করার পালা। আমার জাজ হাজব্যান্ডকে বললাম যে একটু ট্রাই করে দেখো খাবারটা কেমন হয়েছে। আর সে কিন্তু অনেক খুশি হয়, মজার একটা একটা রেসিপি বানিয়ে বানিয়ে তাকে খাওয়াই। আর সে খাবারটা খেয়ে অনেক প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, আসলে খাবারটা ভালো হয়েছে। আপনারা চাইলে সেটা বাসায় ট্রাই করতে পারেন। আর বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে বা কেমন হয়েছে।
আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।